আসসালামু আলাইকুম, এক্সপার্ট সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই আজকে আলোচনার বিষয়টা হচ্ছে যে বর্তমান সময়টাতে কানাডা ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করলে আপনার চান্সটা কতটুকু হতে পারে। তবে আলোচনা করলে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনারা সহজে পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে আপনি আপনার মতামত টাইপ করতে পারবেন। সময় সুযোগ বুঝে আপনাদের দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা ভাবছেন যে কানাডার জন্য অ্যাপ্লাই করবেন বা যারা ইতিপূর্বে অ্যাপ্লাই করে ইদানিং সময়ের ভিতরে আপনি ডিক্লাইন হয়ে গেছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে যাচ্ছে। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন, আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, আপনারা যারা বর্তমান সময়টাতে কানাডাতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, এদের আসলে সকলেরই কিন্তু একটা কমন একটা বিষয়, সেটা হচ্ছে যে বর্তমানে যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে চান্সটা কতটুকু থাকে। তো আমি এই কানাডা ভিজিটর ভিসা নিয়ে লাস্ট 2 ইয়ার্স কিন্তু প্রচুর পরিমাণ কথা বলেছি এই চ্যানেলটিতে। আপনারা জানেন যে কখনো আপডেট দেওয়ার চেষ্টা করি, যখন একসময় প্রচুর পরিমাণ ভিসা হতো তখন কিন্তু আমরাও সেটার অংশীদারিত্ব ছিলাম বা আমরাও কিন্তু সেই দিক থেকে যথেষ্ট পরিমাণভাবে একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি। তো যাই হোক, বর্তমান সময়টাতে আপনি যদি কানাডাতে অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে কানাডা ভিজিটর ভিসাগুলো বেসিক্যালি ডকুমেন্টেশনের উপরে কিন্তু ডিপেন্ড করে। অর্থাৎ আপনার কাছে যদি পর্যাপ্ত ভালো ডকুমেন্ট থাকে তবেই কিন্তু আপনার ভিসার সম্ভাবনাটা অনেকখানি বেড়ে যাবে। আর যদি আপনার কাছে সেই ধরনের স্ট্রং যাওয়ার যদি কোনো স্ট্রং রিজন না থাকে, আপনার পুরো প্রোফাইলটা যদি এলোমেলো থাকে বা সেই প্রোফাইলের উপর ডিপেন্ড করে যদি কানাডিয়ান ভিসা অফিসার স্যাটিসফাইড না হয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ডিক্লাইন করে দিবে। তো আমি চান্সটুকু আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে বোঝাতে চাচ্ছি। এক কথা হলো যে বর্তমান সময়টাতে অবশ্যই ভিসা হচ্ছে, এটা অস্বীকার করার কিছু নেই, তবে সেটা যে আগের মতো অনেক হচ্ছে তা কিন্তু না। এখন বর্তমান সময়টাতে তারাই ভিসা পাচ্ছে যাদের কাছে প্রফেশনাল ডকুমেন্টসটা খুবই স্ট্রং থাকবে, কারণ এখন ওরা যাচাই বাছাই করে আপনারা জানেন যে ফাইন্যান্সিয়াল যে ব্যাপারটা আছে, ব্যাংক ব্যালেন্স, এই জিনিসগুলো আপনার খুবই স্ট্রং থাকবে, সাফিসিয়েন্ট একটা ব্যালেন্স আপনাকে থাকতে হবে আপনার অ্যাকাউন্টে। সেটা যদি আপনি একের অধিক অর্থাৎ ফ্যামিলি মেম্বার নিয়ে যদি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে অবশ্যই সেটা বেশি থাকবে, এবং কি সেটা ডিপেন্ড করে কিন্তু আসলে কতদিন আপনি কানাডাতে স্টে করবেন সেটার উপরে কিন্তু অ্যাভারেজে একটা অ্যামাউন্ট, ভালো একটা অ্যামাউন্ট দেখালে আপনার জন্য বেস্ট হবে। তাছাড়া বর্তমান সময়টাতে যাদের টিন এবং ট্যাক্সটা অরিজিনাল আছে এবং অ্যাসেট ভ্যালুয়েশনটা একদমই অথেন্টিক, সবকিছু মিলে ঝিলে এবং কি যাদের প্রিভিয়াস ট্রাভেল হিস্টোরিও আছে কিছু, এদের জন্য কিন্তু বর্তমান সময়টাতে ভালো একটা চান্স থাকবে। আর আপনি যদি মনে করেন সেই 2 বছর আগের মতো আপনি এলোমেলো করে এদিক সেদিক করে আপনি ফাইলটা সাবমিট করবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি ডিক্লাইন হয়ে যাবেন। কারণ এখন কানাডার ভিসা আপনি যেন তেন ফাইলে কখনোই আশা করতে পারবেন না। আপনাকে ভিসা পেতে হলে অবশ্যই ফাইল লাগবে, অর্থাৎ আপনার টাইগুলো খুব স্ট্রং থাকতে হবে। বেসিক্যালি যারা জব করেন বড় কর্পোরেট লেভেলে তাদের আপনার জবের ডকুমেন্টস গুলো লাগবে, পাশাপাশি আপনার স্যালারি সার্টিফিকেট যেটা আছে সেটা আপনি অবশ্যই শো করবেন। অর্থাৎ এভারেজে আপনি কেন পারপাস অফ ভিজিট, অর্থাৎ কেন আপনি ওখানে যেতে চাচ্ছেন, সেটাকে ইনভাইটেশন কেউ ইনভাইট করেছে না হোটেল বুকিং করেছে, এই জিনিসটা আপনার কাভার লেটারের মধ্যে দিয়ে খুব পরিষ্কারভাবে ক্লিয়ার করতে হবে। যে আবার কজ অফ রিটার্ন, অর্থাৎ আপনি ওখান থেকে ঘুরে বাংলাদেশে কেন আসবেন, সেই ধরনের স্ট্রং টাইগুলো বা আপনাকে কিন্তু অবশ্যই কজ অফ রিটার্নের মাঝে দেখাতে হবে। অ্যান্ড then finally একটা সুন্দর কাভার লেটার এবং একটা ট্রাভেল ট্যুর প্ল্যানটা যদি খুব গোছালো পরিবেশে করতে পারেন, তাহলে কিন্তু বর্তমান সময়টাতে আপনি ভিসা পাবেন, আপনার জন্য ভালো চান্স থাকবে। আর যাদের ডকুমেন্টস নেই তারা ডকুমেন্টস মেক করেন বা ডকুমেন্টস তৈরি করেন, দেন ইন ফিউচারে আপনি কানাডা। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।